আসসালামু আলাইকুম। তো আজকে আমি সবুজ শাক ভাজি করব। তো এখানে কিছু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর কিছু চিংড়ি মাছ আমি একসাথে তেল দিয়ে দুই তিন মিনিটের মতো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর কিন্তু কুটে ধুয়ে রাখা সবুজ শাকগুলো দিয়ে দেবো। তো দেখেন এদিকে আমি শাকগুলোকে ধুয়ে রেখেছি। সবুজ শাক খুবই উপকারী এই শাকটা শীতকালে। তো দেখেন আমার কিন্তু পেঁয়াজ, মরিচ সব কিছু ভাজা হয়ে গিয়েছে। এরপরে কিন্তু আমি এর সাথে কিন্তু আমি কিছু চিংড়ি মাছও দিয়েছি। তো চিংড়ি মাছগুলো ফ্রিজে ছিল, তো আমি বেশি ছাড়াতে পারিনি, তাই অল্প কিছু দিয়েছি। তো এরপরে এখন আমি দেখেন ভাজা হয়ে গেছে, এখন আমি শাকগুলো দিয়ে দেবো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন আমি শাকগুলো দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এবার আমি ঢেকে দেবো। দেখেন আমি ঢেকে দিচ্ছি এখন। তো ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের মতো রান্না করে নেব। দশ মিনিট পরে আমি ঢাকনাটা উঁচু করে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। দেখেন অনেকটা পানি বের হয়েছে কিন্তু। এরপরে কিন্তু আমি আরও একটু ঢেকে দেবো, দিয়ে আরও দশ পনেরো মিনিটের মতো আমি রান্না করে নেব। তো এটা যেহেতু সবুজ শাক তাই আমি কিন্তু হলুদ দিইনি, শুধু লবণ দিয়েছি। তো দেখেন আমার কিন্তু রান্না হয়ে গিয়েছে, অল্প একটু হয়ে গিয়েছে শাকটা একদম সেদ্ধ হয়ে। কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।